গ্রীষ্মকালীন টমেটো, টমেটো অথবা টমাটুম যে যাই বলেন তাতে কোনো সমস্যা নেই। এইটা আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা গ্রীষ্মকালীন টমেটো ক্ষেত, মানে গরমকালে এটা চাষ করতেছে। আমরা সাধারণত জানি যে টমেটো শীতকালে চাষ হয় এবং টমেটো আমরা সবজি হিসাবেও তরকারি রাঁধে খাই, আবার সালাদ হিসেবেও বিভিন্ন খাবারের সাথে খাই। টমেটো পছন্দ করিনি এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। তবে আমাদের বাংলাদেশের সম্মানিত কৃষি বিজ্ঞানীগণ গবেষণা করে এই গরমকালে টমেটো বের করেছেন, যেটা আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চলের কৃষকেরা এটা চাষ করে। আপনারা যে টমাটো ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাইদহ সদর উপজেলার ফুরসুন্দি ইউনিয়নের মিয়াকুণ্ড গ্রামের কৃষক জিয়াউর রহমানের। তার কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে গত 2022 সালে ঝিনাইদহ সদর উপজেলা কৃষি অফিস তার একটা গ্রীষ্মকালীন টমেটোর প্রদর্শনী দিছিল। সে ওই বছর গ্রীষ্মকালীন টমেটো বেচে প্রায় 60,000 টাকা 3 শতক জায়গা থেকে আয় করে। এবছর তিনি কৃষি অফিসের পরামর্শে এবারও তার ওই জায়গা নিজের থেকে এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছে এবং এবারও আলহামদুলিল্লাহ তার বাম্পার ফলন হয়েছে। তার তথ্য মতে এবারও সে এই জায়গাতে মেলা টাকার টমেটো বিক্রি করতে পারবে, কারণ অসময়ে একটা ফসলের দাম বেশি হয়, এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। আমরা চাইলেও কিন্তু এই অল্প জায়গায় এই গরমকালে টমেটো চাষ করতে পারি। এতে করে যেরকম আমরা নিজেদের পরিবারের চাহিদা মেটাতে পারবো, আবার বাজারে বিক্রি করিয়ে কিন্তু মেলা টাকাও উপার্জন করতে পারবো। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই টমেটো আবার বৃষ্টি সহ্য করতে পারে না, এর জন্য আবার এর উপরে ওই একটু ঘরের মতো তৈরি করতে হয়। তো একবার এই ঘরের মতো তৈরি করলেই আপনার 2-3 বছর চাষ করা যায়।